আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সত্যের দিশা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক, হাশরের ময়দানে মানুষের হিসাবের ধরন সম্পর্কে আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। হজরত আবু বারজাহ আসলামী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন বান্দার দুটি পা ততক্ষণ পর্যন্ত নাড়াতে পারবে না যতক্ষণ না তাকে জিজ্ঞাসা করা হবে যে তোমার জিন্দেগি কোথায় ব্যয় করেছো, জ্ঞান অনুসারে কী আমল করেছো, সম্পদ কোথা থেকে উপার্জন করেছো আর কিসে খরচ করেছো এবং তোমার শরীরকে কী কাজে নিঃশেষ করেছো। তিরমিজি দামেরই হাদিস। হাদিসের আলোকে বোঝা যায় যে হাশরের ময়দানে প্রত্যেক বনি আদমকেই আল্লাহ তাআলার দরবারে তার কর্মের হিসাব দিতে হবে। হাশরের ময়দানে হিসাব নিকাশ হবে দু ধরনের। প্রথম, যাদের হিসাব সহজ হবে তাদের হিসাব নিকাশ পেশ করা হবে। হাদিসে এসেছে, হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের দিন যে কারোর হিসাব নেওয়া হবে সে ধ্বংস হবে। আমি আয়েশা বললাম, ইয়া রসুল, আল্লাহ তাআলা কি এরশাদ করে নাই, আর যার ডান হাতে আমলনামা দেওয়া হবে তার হিসাব নিকাশ সহজ হবে। সূরা ইনশিরাক আয়াত নাম্বার সাত থেকে আট। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এত সুন্দর আমলনামা পেশ মাত্র কিয়ামতের দিন যে কারোর হিসাব পর্যবেক্ষণ করা হবে সে নিঘাত আযাবে নিপাতিত হবে। বুখারী ও মুসলিম। দ্বিতীয়, যাদের হিসাব নিকাশ শক্তভাবে নেওয়া হবে, ছোট বড় সব ব্যাপারই প্রত্যেকে জিজ্ঞাসা করা হবে। জিজ্ঞাসাবাদের যদি সত্য বলে তাহলে ভালোই, আর মিথ্যা বলা বা গোপন করার চেষ্টা করবে তবে হিসাব নিকাশের দিন তার মুখে মোহর মেরে দেওয়া হবে এবং তার অঙ্গ প্রত্যঙ্গকে কথা বলার জন্য বলা হবে। আল্লাহ তাআলা বলেন যে আমি তোমাদের মুখে মোহর মেরে দেব, তাদের হাত তাদের হাত আমার সঙ্গে কথা বলবে এবং তাদের পা কৃতকর্মের সাক্ষ্য দেবে। সূরা ইয়াসিন আয়াত নাম্বার পঁয়ষট্টি। কিয়ামতের দিন সব মানুষের হিসাব হবে, কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাদেরকে এর আওতায় রেখেছে তারা ব্যতীত। যেমন এই উম্মতের সত্তর হাজার মানুষ রয়েছে যারা বিনা হিসাবে ও আযাব ছাড়াই জান্নাতে প্রবেশ করবেন। কাফিরদের হিসাব এবং কর্মসমূহ পেশ করা হবে। তাদেরকে তিরস্কারের জন্য তাদের আযাব বিভিন্ন ধরনের হবে। সুতরাং যার পাপ বেশি হবে তার শাস্তিও বেশি হবে, যার পাপ কম হবে তার শাস্তি কম হবে, আর যার পুণ্য থাকবে তার আযাব হালকা করা হবে, কিন্তু জান্নাতে প্রবেশ করতে পারবে না। কিয়ামতের দিন সর্বপ্রথম উম্মতকে মুহাম্মাদি হিসাব নিকাশ অনুষ্ঠিত হবে। আল্লাহর হকের মধ্যে সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে।
যদি নামাজে সঠিক হয় তবে বাকি সব আমল তার ঠিক হবে, আর যদি নামাজ বিনষ্ট হয় তাহলে বাকি সব আমলই তার বিনষ্ট হবে। আর বান্দার হকের মধ্যে হতে সর্বপ্রথম মানুষের বিচার হবে খুনের অপরাধে। আল্লাহ সুপ্রিয় দর্শক, তো এই ছিল আজকে আমাদের আলোচনা। আল্লাহ তাআলা উম্মতকে মুহাম্মাদিকে সহজ হিসাবে প্রদান করার তৌফিক দান করুক, কুরআন সুন্নাহের বিধিবিধান পালনের তৌফিক দান করুন, হাসরের হিসাব প্রদান কঠিন দিনে আল্লাহর রহমত লাভের তৌফিক দান করুক। আমিন।